এইটা হলো দান, আর সবর হলো গুনাহ থেকে বিরত থাকা। আপনাদের কষ্ট হচ্ছে? আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এবার প্রশ্নটাকে পাল্টিয়ে দিলাম। এরপরে রাসূলকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আইয়ুল ইসলামি আফদাল, তাহলে আপনি বলেন তো ইসলামের মধ্যে সর্বোত্তম কোনটা, সবচেয়ে ভালো ইসলাম কোনটা? আমি কিভাবে বুঝতে পারবো এই ইসলামটা সবচেয়ে ভালো, এই ইসলামটা সবচেয়ে উত্তম, আমি এটা কিভাবে জানতে পারবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, যার মুখ দ্বারা কারোর ক্ষতি হয় না, এটা হলো উত্তম ইসলাম। যার হাত দ্বারা কারো ক্ষতি হয় না, এটা হলো উত্তম ইসলাম। যার হাত দ্বারা আরেকজনের ক্ষতি হয় তার ইসলাম উত্তম নয়। যার জবানের দ্বারা আরেকজনের ক্ষতি হয় তার ইসলাম উত্তম নয়। আপনি উত্তম ইসলাম এখনো পালন করতে পারেননি। আপনি যদি উত্তম ইসলাম পালন করেন তাহলে আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না। আপনি যদি উত্তম ইসলাম পালন করতে পারেন তাহলে আপনার হাতের দ্বারা কোনো ক্ষতি হবে না। এটার নাম উত্তম ইসলাম। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ঈমানি আফদাল, হে আল্লাহর নবী আপনি বলেন সর্বোত্তম ঈমান কোনটা, কোন ঈমানটা সবচেয়ে ভালো, এটা আমি কিভাবে বুঝবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে ভালো ঈমান হলো খুলুকুন হাসান, সৎ স্বভাব। যখন তোমরা দেখবে এর চরিত্রটা ভালো, তখন মনে করবে তার ঈমানটা সবচেয়ে ভালো। যার চরিত্র ভালো তার ঈমানটা কি সবচেয়ে ভালো। এই চরিত্রের অর্থ আমরা করেছি, এই চরিত্রের অর্থ হলো চরিত্র, কিন্তু সালাফরা এই অর্থ করেননি। সালাফরা অন্য অর্থ করেছেন। কি অর্থ করেছেন? যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই হে নবী আপনি মহান চরিত্রের অধিকারী। তার মানে আপনার মতো চরিত্র কারো নেই, নবী আপনার চরিত্র সবচেয়ে ভালো। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবীর স্ত্রী, আপনি কি বলতে পারেন? কি বলবো? আচ্ছা বলেন তো রাসূলের চরিত্র কেমন, এটা কি আপনি বলতে পারেন? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, এই যে কোরআন, এই কোরআনের সম্পূর্ণটা হলো রাসূলের চরিত্র। তোমরা যদি রাসূলের চরিত্র জানতে চাও তাহলে সম্পূর্ণ কোরআন পড়বে, পুরা কোরআনে যা আছে ওটাই রাসূলের চরিত্র। এই জন্য সালাফরা বলেছেন, এই খুলুকুন হাসান সৎ স্বভাবের অর্থ হলো পুরো কোরআন মেনে নেওয়া। এক আয়াত মানবে আর আরেক আয়াত মানবে না, এটা উত্তম চরিত্র নয়। 10 আয়াত মানবে আর 20 আয়াত ত্যাগ করবে, এটা উত্তম চরিত্র নয়। কোরআনুল কারীমের যতগুলো আয়াত আছে প্রত্যেকটা আয়াতের উপর ঈমান আনবে, প্রত্যেকটা আয়াতকে মেনে নিবে, প্রত্যেকটা আয়াত অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে। কোরআন অনুযায়ী এর ঈমানটা হচ্ছে সবচেয়ে উত্তম ঈমান, এর মতো ঈমান আর কারো নাই। কিন্তু আজকে আমরা কোরআন অনুযায়ী চলি না। কোরআন পড়ি ঠিকই, কিন্তু